গরম ভাত বা লুচি পরোটা, সাথে যদি এরকম আলুর দম হয় তাহলে কিন্তু একদম জমে যাবে। প্রথমে কিছুটা পরিমাণে আলু ভালো করে পরিষ্কার করে প্রেশারে দুটো সিটি দিয়ে নিলাম। মিক্সিং জারেতে মগজদানা, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নিলাম। প্রেশার কুকারে ঢাকনা তুলে আলুগুলো খোসা ছাড়িয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম মশলার পেস্ট আর ওই মিক্সিং জারটা দিয়ে কিছুটা পরিমাণে জল। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো মশলাতে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ভাজা মশলা, গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছে।